তো আর 2016 থেকে আমি মোটামুটি 2 লাখ টাকার উপরে বই কিনি প্রতি বছর। এখন এটা কেনার জন্য আমাকে যেটা করতে হয় সেটা হচ্ছে প্রতি বছরই একটা বছরের প্রথম থেকে আমি একটা বাজেট রাখি যে আমি এই টাকাটা জমিয়ে রাখবো। এবারে আমার স্ত্রী বা আমার ওয়াইফ হেল্পফুল, তিনিও একজন শিক্ষিকা, তো তিনি খুবই হেল্পফুল, তিনি আমাকে সাহায্য করেন অর্থ দিয়ে এবং পাশে থেকে। আর বাড়িতে ঝামেলা হয়, কারণ ধরুন পুরো আমার তিনতলা বাড়ির সবটাই দখল করে নিয়েছে বই। আমি মোটামুটি 850 থেকে 900 ছাত্র পড়াই এবং তারাই বলতে পারেন আমার মানে আমি তাদের যেমন ইন্সপিরেশান, আমিও তারাও আমার অনুপ্রেরণা। তারা আসে, বই পড়ে, বই নিয়ে যায়। অনেক রিসার্চার বা স্কলারও আসেন যারা বই পড়েন, এখানে বসে বই নিয়ে যান। এবং আমি ঠিক করেছি একটি বাড়িও করব শুধুমাত্র, এবং এই বছরই শেষ হবে হয়তো। সেই বাড়িটা শুধুমাত্র লাইব্রেরি থাকবে, একতলা দোতলা মিলিয়ে, এবং সেখানে ছাত্রছাত্রীরা আসবেন, যারা স্কলাররা আসবেন এবং ফ্রি অফ কস্ট তারা বই পড়তে পারবেন। সব ধরনের বই আমি পড়তে ভালোবাসি এবং আমার সংগ্রহে রাখি। এছাড়া আধ্যাত্মিক বই রয়েছে, এই বইগুলো আমার পড়তে ভালো লাগে এবং আমি এগুলো পড়ি এবং মানে লোককে মানে পড়ার ব্যাপারেও উৎসাহ দিই। আর একটা কথা আমি ভিতর থেকে অনুভব করি যে এই যে জেনারেশনে যে ছাত্রছাত্রীদের আমি এখন পড়াচ্ছি, গত 25 বছর হয়ে গেল প্রায় আমি পড়াচ্ছি। তো সেক্ষেত্রে আমি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা কথা বলবো যে তোমরা যতই পিডিএফ বই অনলাইনে পড়ো বা নেট যেটা অনেক সুবিধা করে দিয়েছে, আমরাও পড়ি বা আমাদের সময় থাকলে হয়তো উপকৃত হতাম আমাদের পড়াশোনার ব্যাপারে। তো তোমরা ওগুলো পড়ো, কিন্তু এই যে আমাদের প্রিন্টের যে বইগুলো, তার যে গন্ধ, তার এক অদ্ভুত নেশা আছে, তাকে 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 ছুঁয়ে দেখার একটা অন্য আনন্দ আছে।